আমরা এখন আছি নড়াইল জেলার চিত্রা রিসোর্ট, যা সারা বাংলাদেশে এক ডাকে এক নামে চেনে। এবং এই রিসোর্টটা এত জনপ্রিয়তা পেয়েছে, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসে, এমনকি ভারতবর্ষ থেকেও এখানে লোক আসে। আমরা আপনাদের আস্তে আস্তে সবই দেখাবো চিত্রা রিসোর্টে কোথায় কী আছে। আমরা এখন আছি চিত্রা নদীতে, চিত্রা রিসোর্টের পাড়ে চিত্রা নদী, চিত্রা নদীতে আছি। এই যে প্রমোদ তরী, সেই প্রমোদ তরীতে আমি বসে আছি। আমার বন্ধু মুরাদ ভিডিও করছে, আপনারা দেখছেন। আমরা সেই প্রমোদ তরীতে বসে আছি চিত্রা রিসোর্টের। আমার বন্ধুটা তুমি দেখাও, ক্যামেরাতে দেখাও বন্ধু, চিত্রা নদীটা দেখাও। এই যে দেখেন অপরূপ চিত্রা পিছনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন চিত্রা দেখছেন আপনারা। আমরা এখন আছি চিত্রা রিসোর্ট নড়াইল, এবং যার যশ ও খ্যাতি দেশময়। আপনারা আস্তে আস্তে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন চিত্রা রিসোর্টে কোথায় কী আছে। আমি আছি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি, রূপগঞ্জ বাজার, নড়াইল। আমাদের YouTube channel student library Narail search দিলেই পাবেন। ওকে, মিউট করে দাও। আপনারা দেখছেন চিত্রা রিসোর্টে সেই প্রমোদ তরীটা। এটা চিত্রায় আপনাকে নিয়ে ঘুরে বেড়াবে। আমার বন্ধু মুরাদও এখানে আছে, মুরাদ তাকাও আছে। এই যে দেখছেন মুরাদও এখানে আছে। এই সেই প্রমোদ তরীটা দেখছেন, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ অপরূপ চিত্রার। এই চিত্রার রূপ উপভোগ করবেন, এই চিত্রাকে উপভোগ করবেন, চিত্রায় ঘুরবেন এই চিত্রা রিসোর্টের সেই প্রমোদ তরীটি চড়ে। এই যে দেখছেন, এটা ভাড়ার অ্যামাউন্টটা আমরা পরে আপনাদের জানিয়ে দিব বন্ধুরা। চিত্রা রিসোর্টের প্রমোদ তরীটি নিচে চলে আসছে, মানে উপর থেকে নিচে চলে আসছি। এই নিচে দেখেন চেয়ারগুলো সারি সারি দেওয়া আছে। আপনারা মন চাইলেই এটা ভাড়া করে নিয়ে ঘুরতে পারেন। চিত্রা রিসোর্ট মানে আলাদা মজা, কটেজ, পার্কিং লট এবং সুন্দর সুন্দর দর্শনীয় স্থান।